মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার ১২ মে রাত ১:৪৫টার দিকে তাকে গ্রেফতার করা হয়। বর্তমানে ৪ দিনের রিমান্ডে রয়েছেন তিনি। সরকার পরিবর্তনের প্রায় ১০ মাস পর মমতাজ গ্রেফতার হওয়ায় রাজনৈতিক ও জনমনে প্রশ্ন উঠেছে, এতদিন তিনি কোথায় ছিলেন, কিভাবে আত্মগোপনে ছিলেন এই সাবেক সংসদ সদস্য? মমতাজের আপন ভাই এবরাত হোসেন গণমাধ্যমকে জানান, ৫ আগস্টের পর থেকে টানা ৩ মাস সিংগাইরের চরদুর্গাপুর এলাকায় তার বাড়িতেই ছিলেন মমতাজ। এই ৩ মাসে একদিনও তিনি ওই বাড়ির বাইরে বের হননি। তিনি জানান, আমার স্ত্রী সন্তান ছাড়া পাশের বাড়ির কেউ জানত না যে শিল্পী আপা এখানে আছেন। তিনি সবার সঙ্গে যোগাযোগ বন্ধ রাখেন, কেউ প্রয়োজন হলে আমার মাধ্যমে যোগাযোগ করতেন। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, বাড়ির চারপাশ ছিল সিসি ক্যামেরার নিয়ন্ত্রিত এবং কোনো আগন্তুক এলেই জানিয়ে দেওয়া হতো বাড়িতে কেউ নেই। আইনশৃঙ্খলা বাহিনীর নজর এড়িয়ে বেশ আয়েসেই সময় কাটান মমতাজ। এদিকে মমতাজের আত্মগোপনের বিষয়ে জানতে তার তৃতীয় স্বামী ডক্টর SM Moin হাসানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি নিশ্চিত করেন যে ৩ বছর ধরে তাদের মধ্যে কোনো যোগাযোগ নেই। তিনি আরও জানান, কিছুদিন মমতাজ তার দ্বিতীয় স্বামী মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ রমজান আলীর মেয়ে রুনুর মোহাম্মদপুরের বাসায়ও ছিলেন। তবে রমজানের আত্মীয় সারওয়ার হোসেন এই দাবি অস্বীকার করেছেন। ডক্টর মঈন আরও বলেন, মমতাজের নামে মহাখালী ডিওএইচএস এলাকায় পাঁচতলার একটি বাড়ি রয়েছে, যা বর্তমানে তার পিএস জুয়েলের দখলে। তবে এ বিষয়ে জুয়েলের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও সাড়া মেলেনি। Momtaz Begum বর্তমানে পুলিশের ৪ দিনের রিমান্ডে রয়েছেন। তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল ধানমন্ডির ভাড়া বাসা থেকে। এ বিষয়ে সিংগাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC JOM তৌফিক আজম বলেন, তিনি ২ মাস আগে থানায় যোগ দিয়েছেন। মমতাজের আত্মগোপনের বিষয়ে তিনি কিছুই জানেন না।